যুদ্ধবিধ্বস্ত গাজার পূর্ণ দায়িত্ব নিতে প্রস্তুত আছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। উপত্যকার পুনর্গঠন এবং বাসিন্দাদের খাদ্য, বাসস্থান, নিরাপত্তা সহ বিভিন্ন চাহিদা পূরণে কাজ করতে আগ্রহী আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই জোট সরকার, এমনটি জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস।
যুদ্ধবিধ্বস্ত গাজায় খাবার বলতে এই স্যুপ, তাও মিলছে দীর্ঘ অপেক্ষার পর।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পর এই স্যুপ মিলেছে। আর সবার মতো আমাদেরও খাবার নেই, পানি নেই।
পনেরো মাসের ইসরায়েলি তাণ্ডবে গাজা কার্যত পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ক্ষতিগ্রস্ত হয়েছে চার লাখ ছত্রিশ হাজার ঘরবাড়ি, রক্ষা পায়নি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ, কবরস্থান কিছুই। উপত্যকা জুড়ে জমা হয়েছে চার কোটি টন ধ্বংসস্তূপের, যা পুরোপুরি অপসারণে লেগে যাবে এক দশকেরও বেশি সময়। উপত্যকায় নেই খাবার, পানি কিংবা ওষুধের ব্যবস্থা, বিলীন হয়ে গেছে ড্রেনেজ সিস্টেম। বেঁচে থাকার জন্য গাজায় আর কোনো নাগরিক সুবিধাই অবশিষ্ট নেই। এ অবস্থায় নতুন ঘোষণা এলো ফিলিস্তিনি কর্তৃপক্ষের তরফ থেকে। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কার্যালয় থেকে বিবৃতিতে বলা হয়, গাজার দায়িত্ব নিতে প্রস্তুত আছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
গাজা উপত্যকার পূর্ণ দায়িত্ব নিতে প্রস্তুত আছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। বাস্তুচ্যুতদের ফিরিয়ে আনা, পানি ও বিদ্যুতের মতো পরিষেবা চালুসহ বাসস্থান নির্মাণের মতো কাজে নেতৃত্ব দেবে পিএ।
দীর্ঘদিন ধরে গাজার প্রশাসন নিয়ন্ত্রণ করছে Hamas. ফিলিস্তিনি কর্তৃপক্ষের এমন প্রস্তাবে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি স্বাধীনতাকামী সংগঠনটির তরফ থেকে। এদিকে দীর্ঘ বিবাদের পর অবশেষে নিজেদের মধ্যে সংঘাত বন্ধে সম্মত হয়েছে পিএ এবং জেনিন ব্রিগেড। এই ইস্যুতে সমঝোতা চুক্তি করেছে দুপক্ষই। মীর মুশফিকা হাসান, Jamuna news.